এখন দর্শককে দেখাবো যে কিভাবে এই কাজগুলো করবে, কত টাকা রেট পড়বে। সব গর্জিয়াস কাজ করছি, সম্পূর্ণ এন্টিক কালার।
আপনাদেরকে দেখাবে কাজ কতদিন থাকবে।
ছাদ যতদিন থাকবে কাজ ততদিন থাকবে, রঙের গ্যারান্টি থাকবে 40 বছর।
আর ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর,
টিপির ক্যাবিনেটটাও কিন্তু এন্টিক, পিলারটা এম্পোস কালার করে দিছি। বেডরুমে কিন্তু গর্জিয়াস ডিজাইন,
ওয়াও, ফুল একটা ডিজাইন দেওয়া হয়েছে।
অন্য ডিজাইনও করে নিতে পারবো, অসংখ্য ডিজাইন আছে। এটা একটা লুপার সিলিং, অ্যারোবান সিলিং, এটা একটা গ্লাস সিলিং, এটা হলো খোদাই কালার গ্লাস, এটা সম্পূর্ণ ফ্রি। হিউজ পরিমাণ কালেকশন আছে, যে ডিজাইন চাইবে ইনশাআল্লাহ ওই ডিজাইনগুলো আমরা করে দিব।
জি,
সারা বাংলাদেশের সব জায়গায় যা কাজ করি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আর একবারে টাকা দিতে হবে না, ধাপে ধাপে টাকা দিবে আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি একদম চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা আছি শুকরিয়া জিপসাম ইন্টেরিয়র অ্যান্ড ডেকোরেশনের সাথে, এবং আমাদের সাথে আছে কামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে ভাই কি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো ভাই, আপনার একটা প্রজেক্টে কাজ করছি, এই কাজটা এন্টিক কালার সহকারে করছি।
জি,
তাই কাজটা জি এন্টিক কালার করছি, কাজটা করছি বছর দুই আগে, তাই জি 2 বছর আগে করছি।
অ্যান্টিক কালার, 2 বছর আগে প্রায়।
তাই এখন দর্শককে দেখাবো যে কিভাবে এই কাজগুলো করবে, কি কত টাকা রেট পড়বে, সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে থাকবে।
জি আচ্ছা,
সবাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ তোমায় দেখবেন।
ইনশাআল্লাহ ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন।
তাই এটা আমাদের অফিস হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ সিএনজি স্ট্যান্ডের সাথে আমাদের অফিস।
শুরুতে ভাই আপনাদের অফিসের ঠিকানাটা বলে দিই ইনশাআল্লাহ। ওকে, আর হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো আপনাদের
জি, আমরা বাংলাদেশের সব জেলায়, সব থানায়, সব ইউনিয়নে যে আমরা কাজগুলো করি, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় যে কাজগুলো করি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা তাহলে ভিডিওতে চলে যাই। ওকে ভাই, আমাদেরকে ডিটেলসগুলো বলেন।
জি জি, এই বাড়িতে 5টা রুমে কাজ করছি, সব গর্জিয়াস কাজ করছি।
সব গর্জিয়াস ভিউয়ার্স দেখেন, আমি সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখাই।
জি, সব গর্জিয়াস কাজ করছি, এই সম্পূর্ণ Antique colour. তাই এই কাজগুলো যে করছি, এগুলা কালার রং সহকারে লিখে পার স্কোয়ার ফিট পড়বে 300 টাকা।
জি আচ্ছা,
তাই কাজের গ্যারান্টি থাকবে লিখে ছাদ গ্যারান্টি, ছাদ যতদিন থাকবে কাজ ততদিন থাকবে, রঙের গ্যারান্টি থাকবে ওই লিগা 40 বছর ইনশাল্লাহ।
একদম ছাদ যতদিন থাকবে কাজ ততদিন থাকবে ইনশাআল্লাহ।
এটা সম্পূর্ণ এন্টিক কালার।
আচ্ছা
তাই কালার সহকারে পার স্কোয়ার ফিট পড়বে লিগা 300 টাকা।
জি,
এখানে আবার একটা টিপির ক্যাবিনেট করা আছে,
এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর।
টিপির ক্যাবিনেটটাও কিন্তু এন্টিক, সম্পূর্ণ এন্টিক কালার করছি ম্যাচিং করা, কিন্তু এই বাড়িওয়ালা রুচির মধ্যে করা হয়েছে, হ্যাঁ যে কালার চাইছে ওই কালার করছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি জি, ওনার যেভাবে বলেছে সেভাবে তৈরি করেছেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ এই কাজে অনেক সন্তুষ্ট।
জি খুবই সুন্দর, দেখেন চমৎকার ভাবে কাজটা করা হয়েছে।
তাই এখানে একটা আবার জি দেখেন, একবার জুম করে দেখেন যে কতটা ফিনিশিং, একবার নিখুঁতভাবে, কোনো ঢেউ নাই, কোনো ই নাই।
ফিনিশিং দেখেন, মানে
তাই এখানে আবার
কালার ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা একটা রাউন্ড সিলিং, এই সিলিংটা আপনার এলাকা, এই বাড়িটা হলো ডুপ্লেক্স বাড়ি।
জি ডুপ্লেক্স, এই যে দেখেন ডুপ্লেক্সের সিঁড়িটা যদি আমরা একটু দেখাই ভিউয়ার্স, খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে।
জি,
আমি দেখাবো,
এইখানে একটা এই যে মাঝখানে একটা পিলার ছিল, পিলারটা আমরা কালার করে আবার এই যে কাজ করে, জি জি পিলারটা এম্পোস কালার করে দিছি।
এই যে দেখেন পিলারটা দেখেন।
তাই এরকম কাজ যদি করতে চাই, মাঝখানে দেখা গেছে ডুপ্লেক্সের ভিতরে মাঝখানে পিলার থাকে, তাই পিলারটা আমরা জিপসাম দিয়ে কাজ করার পরে আবার এটা এম্পোস কালার করছি।
জি আচ্ছা, এই ফিনিশিংটা দেখেন আমাদের ফিনিশিং দেখেন 3D কাজ কিন্তু ভিউয়ার্স, একদম 3D।
তাই এরকম এটা সম্পূর্ণ অ্যাম্পোস Colour, পোড়া পোড়া একটা ভাব আছে।
জি,
তাই দর্শকরা যদি এরকমভাবে করে তাহলে এটার পার স্কোয়ার ফিট পড়বে লেগে 400 টাকা।
একদম আপনারা বলে একদম রাজাদের আমলে যে একটা ফিল ছিল অ্যান্টিক যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন খুব চমৎকার এবং লাইটিং এর কাজগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে।
জি জি, এরকমভাবে দেখা গেছে অ্যাম্পোস কালার সহকারে আপনার দেখা গেছে পার স্কোয়ার ফিট পড়বে 400 টাকা এরকম পিলার করাইলে।
জি
আর যে এই যে সিলিং আছে, এই সিলিংগুলো হইলে গিয়া পার স্কোয়ার ফিট 300 টাকা পড়বে কালার সহকারে, এন্টিক কালার সহকারে।
জি জি
এই বাড়িওয়ালা যে রেট করছি ওই রেটে বলতেছি, কোনো এটার ভিতরে কোনো দুই নম্বরই নাই। অনেকে মনে করে ফ্যাক কথা বলে, করে একটা কয় আর একটা, কিন্তু এই বাড়িতে যে রেটে কাজ করছি ওই রেটে আমি ভিডিওর ভিতরে বলতেছি।
জি জি জি
আর দর্শকরা করাইলে ইনশাল্লাহ ওই রেডি করাইতে পারবো, এরকমভাবে কাজ বুঝে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি ইনশাল্লাহ। আপনাদের তো কোনো অ্যাডভান্স দেওয়া লাগে না, না ভাইয়া?
না, আমাদের কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আর একবারে টাকা দিতে হবে না। আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে কাজ করি। দেখা গেছে আমরা যেই সময় আর বিল্ডিংয়ে মালামাল যামু পৌঁছামু, তাই পৌঁছানোর পরে আর কি যত টাকায় বিল আসুক, হ্যাঁ কাজের এস্টিমেট দিলে যত টাকায় বিল আসুক, এটার 50% দিবে হ্যাঁ বিল্ডিংয়ে মালামাল নিয়ে পৌঁছানোর পরে।
আচ্ছা, জি জি জি
আর যে থাকবে 50% ফিটিংয়ের কাজ শেষ হইব, তারপর দিবে 25%, আর 25% দিবে একবারে রঙের পরে।
আচ্ছা, একদম কালার কমপ্লিট হওয়ার পর।
জি জি, দাপে দাপে একবারে টাকা দিতে হবে না, অগ্রিম টাকা দিতে হবে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
তা আসেন আমরা বেডরুমে যাই দেখাই।
আমরা একটা বেডরুম দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা একটা বেডরুম দেখাই এখন।
বেডরুমে কিন্তু গর্জিয়াস ডিজাইন, একবারে মনে মাথা নষ্ট ডিজাইন।
ওয়াও, নাইস, দেখেন একদম সুন্দর,
বাড়িওয়ালা যেরকম চাইছে হ্যাঁ রুচি মতো করে দিছি ইনশাল্লাহ। বাড়িওয়ালা অনেক স্যাটিসফাই, কাজে অনেক সন্তুষ্ট।
একদম স্যাটিসফাইড, স্যাটিসফাইড না হওয়ার কোনো সুযোগ নাই ভিউয়ার্স।
জি,
দেখেন কাজগুলো দেখেন, এই যে দেখেন এখানে গোল একটা ডিজাইন দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে।
এটা কিন্তু এন্টিক কালার করা, দর্শকরা চাইলে অন্য কালারও করে নিতে হবে, অন্য ডিজাইনও করে নিতে পারবো। অসংখ্য ডিজাইন আছে যে এই বাড়িতে এই ডিজাইন করছি, এই কালার করছি, যে এরকম করতে হবে না, যে কোনো ডিজাইন, জি যে কোনো ডিজাইন যে কোনো কালার ইনশাল্লাহ করতে পারবো।
যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করতে পারবেন। জি জি
আমরা এই বাড়ির মালিক যে কালার চাইছে, যে ডিজাইন চাইছে ইনশাল্লাহ করে দিছি।
জি
তাই এটা একটা লুপার সিলিং, এটা পার স্কোয়ার ফিট 300 টাকা পড়বে।
জি
এটা বেশি করি তারপরেও একবার সেম রেট রাখবো, পার স্কোয়ার ফিট 300 টাকা রিজনেবল প্রাইসে, একবারে কালার টালার সহকারে, একবারে শুধু তার 300 টাকা, শুধু তারটা লাইটটা মালিক পক্ষে থাকবে।
মানে একদম রিজনেবল থাকবে প্রাইসগুলো। পার স্কোয়ার ফিট 300 টাকা। ওকে ওকে ওকে, ওইটাও তো আপনারা দিতে পারবেন আর কি, আপনাদের কাছে আছে তো।
জি, ওইটা আলোচনা করলে দিতে পারবো, কিন্তু দেই না গেলে দেখা গেছে মালিকের রুচি মতো আমরা যদি ভালোটা দেই তার মালিকের ভিতরে একটা সন্দেহ থাকে, তাই মালিক পক্ষের তার লাইট থাকবে।
জি
আর একবারে মনে করেন এভরিথিং মালামাল সব কিছু দিয়া পার স্কোয়ার ফিট 300 টাকা।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট বেডরুম সেটটা দেখাই।
জি
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, বেডরুমের ডিজাইনটা দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি বলার বাহিরে, কোয়ালিটি আপনি নিজেরাই জাজ করতে পারবেন তাদের কাজ দেখলে। জি ভাইয়া বলেন ডিটেলসটা।
জি, এটা একটা আপনার হইলে গিয়ে অ্যারাবিয়ান সিলিং। জি,
অ্যারাবিয়ান সিলিং দেখেন ভিউয়ার্স, আমি ফুল ভিউটা দেখাই আপনাদের একটু। এই যে দেখেন
সবগুলা সিলিংই এন্টিক কালার করা। এইটা মাঝখানে, হ্যাঁ মাঝখানে ডিজাইনটা দেখান, মাঝখানে ডিজাইনটা হলে গিয়ে মনে করেন এন্টিক কালারের একটা আগে যে রাজা বাদশাহরা যে কাজগুলো করছে ওরকম ভাবেই আর কি কাজগুলো করা হয়েছে।
অ্যান্টিক কালার সবগুলাই। এই যে দেখেন একদম অভিজাত্যের প্রতীক। জি
তাই এই বাড়ির মালিকের যেরকম চাইছে ওরকমই করছি আলহামদুলিল্লাহ। তাই এরকম আমরা কাজ ঢাকার বাইরে সারা বাংলাদেশি করে থাকি। দর্শকরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে এই ডিজাইন না আরও ডিজাইন দিব, যে ডিজাইন চয়েস করবো ওই ডিজাইন ইনশাল্লাহ করা হইবে।
জি, ইনশাল্লাহ করা যাবে।
জি
জি, চমৎকার একটি ডিজাইন। জি ভাই, আমরা আরো তাহলে ডিজাইনগুলো দেখাই।
জি,
ভিউয়ার্স, আমরা এখন ডুপ্লেক্স, যেহেতু বাড়িটা আমরা উপরের সেকেন্ড ফ্লোরটা দেখাবো, এর আগে একটু আমরা সিঁড়ির যে কাজটা স্টেয়ারের দেখেন, কাজটা কত সুন্দরভাবে এবং কালারফুল লাইট দিয়ে করা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। আমি এরকম কাজ কখনো দেখি নাই এবং চমৎকারভাবে ভাইয়াদের ফিনিশিংটা বলাই লাগে যে মাশাআল্লাহ। এই যে দেখেন ভাই রে ভাই, একদম মনে হচ্ছে যে মাথার উপরেই আকাশ।
এটা একটা, জি এটা একটা মাথা নষ্ট ডিজাইন, এটা একটা গ্লাস, জি জি, এটা একটা গ্লাস সিলিং, জি গ্লাস সিলিং।
এই যে দেখেন গ্লাস সিলিং ভিউয়ার্স, দেখেন
এই যে মাঝখানে রাউন্ডে কিন্তু চারটা গ্লাস আছে। এই গ্লাস কিন্তু জি এটা সাধারণ গ্লাস না, এটা সাধারণ গ্লাস না, এটা হলো খোদাই কালার গ্লাস।
এই যে দেখেন গ্লাস আছে, কিন্তু এগুলো কিন্তু গ্লাস খোদাই করে কালার করা হয়েছে এই গ্লাস।
কি এই গ্লাসের লিগে পার স্কোয়ার ফিটের লিগে আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি
একটু এক্সপেন্সিভ হলে কিন্তু জিনিসটা খুব সুন্দর ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি, কিন্তু আমরা গ্লাস চারটা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি পুরো প্যাকেজটার সাথে আর কি, কাজটার সাথে।
পুরো প্যাকেজটা নিলে এটা ফ্রি, একদম ফ্রি ভিউয়ার্স।
জি, এটা সম্পূর্ণ ফ্রি। জি,
এই গ্লাস সেটটা দেখেন, চারটা গ্লাস ফ্রি পাবেন সম্পূর্ণ সেট নিলে।
এটা হ্যাঁ, এই সাইডে একটা বর্ডার আছে, বর্ডারের পরে দেখেন এই যে জিপসনের বোর্ড টানা হয়েছে।
এই যে দেখেন জিপসনের বোর্ডটা দেখেন।
জি, তারপরে আর একটা দ্বিতীয় বর্ডার আছে আর কি, এটা দুই ধাপের সিলিং, আর মাঝখানে হলে আকাশ কালার বাড়িওয়ালা চাইছে, আকাশ কালার পছন্দ করছে, সেই কালার করে দেওয়া হয়েছে।
জি জি
আর এটার পার স্কোয়ার ফিট আমরা একটু বেশি ধরছি আগে, কিন্তু এটা এর ভিডিওর সাথে একবারে same rate, same rate per square feet 300 টাকা, সাথে চারটা গ্লাস ফ্রি থাকবে, চারটা গ্লাস ফ্রি থাকবে, পার স্কোয়ার ফিট হলে আপনার 300 টাকা, একবারে কালার সহকারে,
জি, same rate 300 টাকা, চারটা গ্লাস ফ্রি থাকবে। জি ভিউয়ার্স, আবারও বলে দেই, এই যে চারটা গ্লাস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে,
কালার সহকারে দেখা গেছে আপনি একবারে মালামাল কালার টালার দিয়ে পার স্কোয়ার ফিট হলে আপনার 300 টাকা। আর কালারটা, এটার কালার হলে আপনি সম্পূর্ণ China metallic colour.
300 টাকা। China metallic colour, এগুলো ভাইয়া কতটুকু স্ট্রং ভাই, এখানে কি ঝুলে থাকা যাবে?
জি জি, এগুলো হলে কি আপনার বিল্ডিং যতদিন থাকবে কাজ ততদিন থাকবে, আর লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ,
একদম লিখিত 30 বছরের গ্যারান্টি,
আর কালারের গ্যারান্টি থাকবে 25 বছর।
কালারের গ্যারান্টি থাকবে 25 বছর।
জি, 25 বছর।
মাশাআল্লাহ খুব সুন্দর। জি ভাইয়া, এরপর
জি, আরেকটা বেডরুমে কাজ করছি দেখেন,
এই যে দেখেন আরো একটা বেডরুম কাজ দেখাই আমরা। এই যে এটা আবার একটু ইউরোপিয়ান স্টাইল কাজ করা হয়েছে, দেখেন
এই যে, জি সম্পূর্ণ 5টা ডিজাইন করছি 5টা রুমে, কিন্তু 5টা ডিজাইনই আলাদা আলাদা, একটা ডিজাইনের সাথে আর একটা ডিজাইনের কোনো মিল নেই।
চমৎকার। ভাইরে ভাই কাজগুলা দেখেন,
হ্যাঁ, যেরকম চাইছে ওরকমই দিছি।
একদম বিভিন্ন বিভিন্ন ধরনের রুমে বিভিন্ন ধরনের কাজ করা হয়েছে, যে যার যার চয়েস মতো কিন্তু কাজটা করা নিয়েছে।
জি, বিভিন্ন হিউজ পরিমাণ কালেকশন আছে। দর্শকরা আমাদের দর্শকরা যে যা চাইবে তার চয়েস মতো ইনশাল্লাহ কাজগুলো করা হইবে। দেখেন কতটা চমৎকারভাবে কাজগুলো করেছে।
একদম ভাই লাইটিংগুলা এত সুন্দর লাইটিং এবং কাজগুলো দেখেন এখানে।
এটা সম্পূর্ণ ইউরোপিয়ান একটা ডিজাইন। এই ডিজাইনগুলো এই বাড়িওয়ালার ছেলে প্রবাসে থাকে, হ্যাঁ এগুলিকে ওই দেশের চয়েস করে দিছে, যেরকম দিচ্ছে ওরকমই ইনশাল্লাহ করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম যেরকম বলেছে সেরকমই আপনারা তৈরি করে দিচ্ছেন।
জি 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 জি।
ভাই মানে রিজনেবল প্রাইসে আপনার মন মতো লাখ টাকার বাড়ি আপনারা হাজার টাকায় সাজাতে পারবেন। এটার ভাই একটু কস্টিংটা এবং ডিটেলসটা বলেন।
আমরা এটা 300 টাকা রাখা যাবে পার স্কোয়ার।
এটাও 300 টাকা, সেম প্রাইস।
এটা একবার সেম রেট, কিন্তু কাজ কিন্তু অনেক গর্জিয়াস কাজ।
কাজটা কিন্তু একটু ডিফারেন্ট, অনেক গর্জিয়াস, এটা একদম স্ট্যান্ডার্ড একটা কাজ।
হ্যাঁ, কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইন আর কি।
জি
ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে আমরা কাজগুলো করে থাকি, প্রবাসী ভাইয়েরা ভিডিওগুলো দেখে বেশি, তারা মনে করেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে এই ডিজাইন না আরও অন্য ডিজাইন দিব, যেই ডিজাইন চাইবে ইনশাল্লাহ ওই ডিজাইনগুলো আমরা করে দিব। কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, একবারে কোনো টাকা পয়সা দিতে হবে না, ধাপে ধাপে দিবে আর কি।
ইনশাল্লাহ। জি আচ্ছা, আপনাদের ভাইয়া লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ সিএনজি স্ট্যান্ডের সাথে আমাদের অফিস।
ওকে
আমাদের অফিসে আপনি যদি গুলিস্তান দিয়ে আসেন 20 মিনিট লাগবে, আপনি যাত্রাবাড়িতে আসলে 7 মিনিট লাগবে, আপনি কদমতলী থেকে আসলে 15 মিনিট লাগবে, আপনি নারায়ণগঞ্জ থেকে আসলে আপনি 20-25 মিনিট লাগবে আর কি।
জি আচ্ছা জি, একদম আর কি সব জায়গা থেকে একদম মিডল পয়েন্টের কাছে।
একবারে মিডল পয়েন্টে হয়, বিআরটির অপর সাইডে লেগে আমাদের অফিস।
ওয়াও নাইস, একদম সুন্দর একটা।
সারা বাংলাদেশের যে যাত্রাবাড়ি কাছে, সব জায়গাতে যাত্রাবাড়ি লোকেশনটা কাছে, যাত্রাবাড়িতে আমাদের অফিসে আসতে 5-7 মিনিট লাগে।
জি জি, ও তাহলে অনেক কাছে, বুঝতে পারছেন ভিউয়ার্স, একদম মেইন পয়েন্টে কিন্তু তাদের অফিসটা।
পোস্তগোলা ব্রিজের সাথেই
এবং আপনারা কিন্তু বাংলাদেশের যেই কোনো একদম আপনার বাড়ি যদি গ্রামগঞ্জে হয় আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যাবেন।
অফিস। আমরা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে আমরা কাজগুলো করে থাকি, সারা বাংলাদেশের সব জায়গায় যে কাজ করি, আর সব জেলায় আমাদের কাজ করা আছে ইনশাল্লাহ।
জি
আমাদের বর্তমানে কাজ চলতেছে, কুমিল্লা চলতেছে, তারপর সিলেট চলতেছে, ফরিদপুর চলতেছে, কুমিল্লা, দুই জায়গায় আমাদের কাজ চলে।
জি আচ্ছা, মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনাদের কাজ চলতেছে, রানিং আছে।
বাংলাদেশের সব জায়গায় যায় কাজ করার করছি, আর ইনশাল্লাহ করার অভিজ্ঞতা আছে।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, আপনাদের যে আপনাদের কাছে যে কথা বলে অর্ডার দিবে এটা কিভাবে দিবে আর কি?
এটা দেখা গেছে আমাদের ডিজাইনগুলো দেখার পরে যে ডিজাইনই চয়েস করুক, দেখা গেছে আমরা ডিজাইনের রেট অনুযায়ী যেই কয় টাকায় বিল আসুক, এই বিলটার দেখা গেছে 50% হ্যার বিল্ডিং আমি মালামাল যাওয়ার পরে দিবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আর একবারে টাকা দিতে হবে না, ধাপে ধাপে টাকা দিবে আর কি।
জি জি, ধাপে ধাপে কাজ অনুযায়ী টাকা দিবে।
জি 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 জি।
ভিউয়ার্স অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে যাচাই করে আপনার টাকা দিয়ে আপনি কাজ করাবেন, অবশ্যই আপনি নিজে নিজের মতো করে তৈরি করবেন। তো ভিউয়ার্স ভিডিওটা আর বড় করবো না, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।